পুরান ঢাকা মানেই যেন ইতিহাস, আর এই শহরের অলিতে গলিতে রয়েছে নানা ঐতিহাসিক স্থাপনা। তেমনই একটি স্থাপনা লালকুঠির। বুড়িগঙ্গা নদীর ঠিক পাশেই অবস্থিত এই লালকুঠির। আর এটা প্রায় 150 বছরের পুরনো একটি ভবন। তবে বর্তমানে এই ভবনটি নতুন করে সংস্করণ করা হয়েছে, যার কারণে বর্তমান সময়ে জনপ্রিয় হয়ে উঠেছে এই ভবনটি। 1874 সালে ভারতের গভর্নর ঢাকায় আগমন উপলক্ষে তাকে সংবর্ধনা দিতে ঢাকার ফরাশগঞ্জে নির্মাণ করা হয়েছিল এই ভবনটি। বর্তমানে এই ভবনটি সবার কাছে এতটাই পরিচিত হয়েছে যে সবাই এই ভবনটি কাছ থেকে একবার ঘুরে দেখতে চায়। বিশেষ করে যারা ছবি উঠতে পছন্দ করেন তাদের কাছে এটা যেন স্বর্গরাজ্য। এখন বলি এখানে কিভাবে সহজেই যেতে পারবেন। ঢাকার যে কোনো জায়গা থেকে প্রথমে যেতে হবে সদরঘাট। সদরঘাটে এসে এখানে দেখতে পাবেন বাহাদুর শাহ পার্ক। পার্কের ঠিক পাশ দিয়ে যে বাংলা বাজারের রাস্তা চলে গেছে, এই রাস্তা ধরে আপনাদের যেতে হবে। 5 থেকে 10 মিনিটের পথ। আপনারা চাইলে রিক্সা নিয়েও এখানে যেতে পারবেন। 5 থেকে 10 মিনিটের এই পথ যেতেই দেখতে পাবেন সুন্দর এই ভবনটি। সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে আরো বেশি ভালোভাবে উপভোগ করা যায়। বর্তমানে এই ভবনটি সংস্করণের কাজ চলছে, যার কারণে এটা সবার জন্য উন্মুক্ত। এখানে প্রবেশ করার জন্য আপনাকে কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা এই ভবনটির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই অসাধারণ লাল ভবনটির নকশা দেখলে মনে হবে যেন দুটি ভিন্ন ধাঁচের স্থাপনা। একদিকে যেমন মুঘল আমলের স্থাপনার নিদর্শন রয়েছে, অন্যদিকে রয়েছে ইউরোপের কোনো প্রাসাদের ডিজাইন। বর্তমানে ছুটির দিন হলেই যেন শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে ভবনটির সৌন্দর্য উপভোগ করতে। চাইলে আপনিও কোনো এক ছুটির দিন এখানে ঘুরে যেতে পারেন। তো কেমন ছিল আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।